আজ মহিলা কংগ্রেসের ৪১তম প্রতিষ্ঠা দিবস পালন করল TRIPURA প্রদেশ মহিলা কংগ্রেস। রাজধানীর প্রদেশ কংগ্রেস ভবনের সামনে সংগঠনের পতাকা উত্তোলন সহ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানান মহিলা কংগ্রেসের কর্মীরা। সংগঠনের এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মহিলা প্রদেশ কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী জানান।
সর্বভারতীয় মহিলা কংগ্রেসের ৪১তম প্রতিষ্ঠা দিবস। এই দিনে অর্থাৎ ১৫ সেপ্টেম্বর ১৯৮৪ সালে প্রথম মহিলা কংগ্রেস স্থাপনা হয়। তখন মহিলা কংগ্রেসের সর্বভারতীয় প্রথম সভানেত্রী ছিলেন আবিদা বেগম আহমেদ। তো আজকের দিনটি আমরা TRIPURA প্রদেশ মহিলা কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী তথা আয়রন লেডি ইন্দিরা গান্ধীজি আমাদের এই মহিলা কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। উনি বুঝতে পেরেছিলেন সেই সময় যে মহিলাদের সামাজিক রাজনৈতিক অধিকার পেতে হবে এবং তাদেরকে লড়াইয়ের ময়দানে আনতে হবে এবং সমস্ত যেসব অত্যাচার শোষণ মহিলাদের উপর হচ্ছে সেটার বিরুদ্ধে জোরদার আওয়াজ তুলতে হবে এবং লড়াই জারি করতে হবে।